ইরানের অ্যাম্বাসেডর আমাদের এখানে কল অন করেছেন এবং দুই দেশের মধ্যে আগামী দিনে কিভাবে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া যায়, তারা মনে করছে বিগত দিনে খুব বেশি কিছু করতে তারা সক্ষম হয়নি। তো এটাকে মাথায় রেখে আগামী দিনে দুই দেশের মধ্যে সম্পর্ক কোন কোন এরিয়াতে কিভাবে এটা বাড়ানো যায়। একটা হচ্ছে ট্রেড, দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের যে অ্যাডভান্টেজগুলো আছে, সুযোগগুলো আছে, সেগুলোকে কিভাবে এক্সপ্লোর করা যায়। ইরানি এক্সপোর্ট টু বাংলাদেশ, বাংলাদেশের এক্সপোর্ট, আমরা তো অনেক জুট টুট এখন এক্সপোর্ট করি, বাট আরও যে সম্ভাবনাগুলো আছে, বাংলাদেশ থেকে গার্মেন্টসও যায়, বাংলাদেশ থেকে আরও কিছু কিছু পণ্য যায়, কিন্তু সম্ভাবনা অনেক বেশি। তো সেটাকে কিভাবে কাজে লাগানো যায় বাংলাদেশ থেকে, তারাও এখানে করতে পারে। বিশেষ করে অয়েল সেক্টরে তাদের একটা স্ট্রেংথ আছে, ইরানি অয়েল সেক্টরে একেবারে ওই অয়েল তোলা থেকে এটাকে রিফাইন করা থেকে মার্কেটিং, তাদের যে এক্সপেরিয়েন্স, এটা বাংলাদেশে তারা সহযোগিতা করতে চায়। যদি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যদি উদ্যোগ নেওয়া হয়, তারা সেখানে সহযোগিতা করতে রাজি আছে। আর ওদের বিশেষ করে IT sector সহ অন্য অন্য যে টেকনোলজিক্যালি ওরা কিন্তু যেহেতু তারা একটা সবসময় ইয়ের মধ্যে থাকে, তাদের নিজেদের নিজস্ব ক্যাপাসিটি তারা অনেক বাড়িয়েছে। তো সেখানে ইয়াং জেনারেশনের জন্য সুযোগ আছে দুই দেশের কাজ করার জন্য, যে টেকনোলজির ক্ষেত্রে তারা যে যতটুকু এগিয়েছে আইটির ব্যাপারে এবং অন্য অন্য মেধাভিত্তিক যে বিষয়গুলো আছে, তারা মনে করছে আমাদের সাথে কাজ করে দুই দেশের ইরানের একটা বড় সম্ভাবনা আছে, তারা অনেক ভালো করেছে, অনেক উন্নতি করেছে, সেখানে বাংলাদেশের সাথে তারা একযোগে কাজ করতে চায়। আমাদের ইয়াং জেনারেশন, ওদের ইয়াং জেনারেশন মিলে কাজ করতে চায়। বিশেষ করে আজকে বাংলাদেশের উদ্যোগটা ইয়াং জেনারেশনের যে আন্দোলনের মাধ্যমে একটা নতুন যুগের সূচনা করেছে, তারা সেটাকে welcome করছে এবং তাদের সাথে তারা ইয়াং জেনারেশনের সাথে কাজ করতে চায়। আর এগ্রিকালচারের ব্যাপারে, কৃষির ব্যাপারে তাদের যথেষ্ট ভালো করেছে তারা, তাদের ইকুইপমেন্ট, মেডিকেল ইকুইপমেন্ট এগুলো তারা বিভিন্ন দেশে এক্সপোর্ট করছে, বাংলাদেশে তারা এক্সপোর্ট করতে চায় এবং তারা বলছে এগুলো অনেক কম দামে করা যায়। ইভেন কি ভ্যাকসিন, তারা অনেকগুলো ভ্যাকসিন করেছে, যেগুলো যে সমস্ত ভ্যাকসিন আমরা আনি বিভিন্ন দেশ থেকে, তার চেয়ে সস্তা দামে তারা মনে করে তারা অনেক কিছু, সবকিছু না হলে অনেকগুলো ভ্যাকসিনও দেওয়ার সুযোগ আছে। তো এই কোঅপারেশনের মধ্যে তারা তারপরে সাংস্কৃতিক আমাদের যে কালচারাল এক্সচেঞ্জ করতে চায়। একসময় তো ইরানিয়ান কালচারালি তো অনেক পুরনো, হাজার বছরের পুরনো জাতি, তারা কালচারাল এক্সচেঞ্জ করতে চায়। পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ তো একসময় এই উপমহাদেশে মানে আমাদের প্রধান ল্যাঙ্গুয়েজ ছিল ব্রিটিশের আগে। তো সুতরাং তারা ল্যাঙ্গুয়েজ এবং রুমি এই যে সোসাইটি আছে, ওই যে আমরা কি বলি ওটা, যে ওই পার্সিয়ানদের একটা ইয়ে আছে না, ফিলোসফি, যেটাকে আমরা কি বলি ওটাকে, হ্যাঁ, না না, একটা ফিলোসফি আছে তো ওদের, ওই যে আসছে না ওইটা তো এই উপমহাদেশে তো প্রথম ওদের যে ওদের যারা লোকজন আসছিল ইনভেডার, হ্যাঁ, সুফিজম, সুফিজম, সুফিজম। তো সুফিজমের মাধ্যমে তো এই উপমহাদেশে সুফিজমের একটা বড় প্রভাব তো ছিল, এখনো অনেকের মধ্যে আছে। এবং তারা একটা নিউট্রাল গ্রাউন্ডে থাকতে চায়, এক্সট্রিম কিছু না করে পিসফুল একটা রিলিজিয়নের মধ্যে একটা পিসফুল অবস্থানের জন্য তারা সুফিজমটাকে খুব প্রেফার করে। তারা মনে করে সুফিজমের যে প্রভাব ছিল এখনো বাংলাদেশের মধ্যে অনেকেই আছে যারা রুমি সোসাইটি করে বাংলাদেশে, সেখানেও আছে। তো সেখানেও তারা চায় যে আগামী দিনে বাংলায় যে ফিলোসফিক্যাল সাইডে আর কি, দার্শনিক দর্শনের দিক থেকে তারা মনে করে আমাদের মধ্যে এটা আদান প্রদান হতে পারে, সেটা একটা ইন্টেলেকচুয়াল এক্সারসাইজ আমরা করতে পারি ওদের সাথে, এই আর কি মোটামুটি। সুফিজম ভুলে গেছি, মাথায় আসে। হ্যাঁ।